জগৎ আহা ওরে বিলালো জগৎ করি রাধা
হরি বল হরি হরি বল হরি বল।
জয় রোহিণী নন্দন। বলে বলাই সে নিতাই হলো
এমন দয়াল আরে কে আছে?
এমন দয়াল আর কে আছে? এমন দয়াল আর কে আছে? পরম দয়াল নিত্যানন্দ মহাপ্রভু আমার, ইহ জগতে এমন দয়াল আর কেউ হয় না। আমার নিতাই এমনই দয়াল, গুণের সাগর, নিতাইয়ের মতো এমন দয়াল আর এই ত্রিজগতে আর একজন হয় না। মার খাইয়ে প্রেম বিলিয়েছেন। আমার গৌরাঙ্গ মহাপ্রভু যখন নদিয়া নগরে জন্মগ্রহণ করেছিলেন নাম প্রেম প্রচার করার জন্য, একদিন নিত্যানন্দ আর হরিদাস ঠাকুরকে বলছে, আমার আজ্ঞা করহ পালন, প্রতি ঘরে ঘরে গিয়া এই কর ভিক্ষা, ওরে প্রতি ঘরে ঘরে গিয়া এই কর ভিক্ষা, আগ প্রতি ঘরে ঘরে গিয়া এই কর ভিক্ষা, আগ প্রতি ঘরে ঘরে গিয়া এই কর ভিক্ষা, আগ প্রতি ঘরে ঘরে গিয়া এই কর ভিক্ষা,
ওরে প্রতি ঘরে ঘরে গিয়া এই কর ভিক্ষা।
আরে ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ,
ওরে ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা।
আরে ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা।
ওরে ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা।
আমার মহাপ্রভু যখন এই কথা বলেছেন, মহাপ্রভুর আজ্ঞাকে লঙ্ঘন করবে নিত্যানন্দ আর হরিদাস ঠাকুর তখন চলে গেলেন নাম প্রেম বিতরণ করার জন্য। যেতে যেতে এক বাজারের ধারে দিয়ে যাচ্ছেন। ওই বাজারের কাছাকাছি যখন গিয়েছেন, কিছু ভক্ত রূপা, কিছু ভক্তরূপা সেই মানবগণ দেখতে পেয়ে বলে, এইজন তো এদেরকে তো একেবারে বৈষ্ণব সন্ন্যাসীর মতো লাগছে, তবে এরা যে এ রাস্তায় যাচ্ছে, এই বাজারে যাচ্ছে, এদের তো মহা বিপদ হবে। তাই বারণ করলেন যে তোমরা এই রাস্তায় যাবে না, কারণ এই রাস্তায় মহা দুই দস্যু থাকে, তারা করে নাই এমন কর্ম পৃথিবীতে নাই, তাই যাকে দেখে তাকেই প্রহার করে, আরো যত নির্যাতন। ব্রাহ্মণ বৈষ্ণব এদের কাছে কোনো ভেদ জ্ঞান নাই, তাই তোমরা এই রাস্তায় যাবে না। নিত্যানন্দ মহাপ্রভু তখন বলছে, এটাই তো সুবর্ণ সুযোগ। আর হরিদাস ঠাকুর আমার নিত্যানন্দের মন প্রবৃত্তি বুঝতে পেরে মিটিমিটি করে হাঁটছে, বলছে হয়েছে আজকে কি জানি হয়, এই যে নিত্যানন্দের এক নাম অবধূত, এই অবধূতের পাল্লায় পড়ে আজকে আমার প্রাণটা নাকি এ পর্যন্ত বিধি কি লিখেছে আমি জানি না, তবে আমি আজকে আজকে নিত্যানন্দের পাল্লায় পড়েছি, আমার আজকে যে কি হবে, এই অবধূতের পাল্লায় পড়লে কিন্তু আমার জীবন রক্ষা হবে না। নিত্যানন্দ মহাপ্রভু বলছেন মনে মনে, এই তো সুবর্ণ সুযোগ, আমার গৌর সুন্দরের নাম প্রেম প্রচারের সুন্দর সময়, এরকম দস্যু তো আর জগতে নাই। এরকম দস্যুকে যদি আমার গৌরাঙ্গ মহাপ্রভু যদি একটু কৃপা করে, তাহলে তার নাম অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে নিমিষের মধ্যে প্রচার হয়ে যাবে। বলো নিতাই গৌর প্রেমানন্দে। বলছেন না আমার প্রভুর আদেশ, আমাকে যেতে হবে, তাই ছুটছেন আর মুখে বলছেন হরি হরি বল হরি বল, বাহু তুলে হরি বল হরি বল,
আনন্দে বাহু তুলে হরি বল হরি বল।
বাহুতে বল থাকিতে হরি বল হরি বল, আরে হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিনাম ধ্বনি নিয়ে ছুটছেন আমার নিত্যানন্দ মহাপ্রভু আর হরিদাস ঠাকুর ছুটছেন।
কি আগে চলেছে নাকি শপিং এ?
বাজারের মধ্যে যখন গেছেন তখন ওই বাজারে আর কেউ নাই, জগাই আর মাধাই।
আগে চলেছে দারোগা
তাই মাধাই জগাই কি বলছে, দুজন পরস্পর ভাই বলছেন, দেখলে ভাই জগাই শালা কি যেন মরা পোড়া নাম নিয়ে চলে যাচ্ছে, বল এইদিকেই যাচ্ছে, এদেরকে বলে।
আর লিফলেট আরো পোস্টার ফোস্টার লাগাইতাম না আগে।
তাই জগাই এসে বলছে, তোমরা কে? এই তোমরা কে? বললে আমরা। নিত্যানন্দ মহাপ্রভু বলছে, বলে আমি অবধূত। বলে তুমি অবধূত, আমরা যমের দূত। ভালো চাও তো এখান থেকে কেটে পড়ো, না হলে কিন্তু একেবারে শেষ। বলে কি হয়েছে? বলে তোমরা যে মোরা পোড়া নাম, এই মোরা পোড়া নাম এই বাজারে বিকাবে না। আমার আমাদের অসম্ভব ক্ষতি হচ্ছে, তোমরা এই বাজারে এই মোরা পোড়া নাম বিকাবে না। আমার নিত্যানন্দ মহাপ্রভু বলছে, ওরে বিকাইয়ে যাব হে,
যাব হে
এই বাজারে এ হরি নাম বিকাইয়ে যাব হে,
এ বাজারে এ হরি নাম বিকায়ে যাব হে,
বিকাইয়ে যাব হে,
বিকায়ে যাব হে,
বাজারে এ হরি নাম বিকাইয়ে যাব হে,
বাজারে হরি নাম বিকায়ে যাব হে,
বাজারে হরি নাম বিকাইয়ে যাব হে।
বাজারে হরি নাম বিকায়ে যাব হে।
যখন বারবার নিষেধ করছে, শুনছে না, বলছে যে তোমাদের এই মরা পোড়া নামে কি ক্ষতি হচ্ছে জানো? এই বাজারে এই মরা পোড়া নাম করা যাবে না, কারণ এই তোমাদের এই মরা পোড়া নামে আমাদের মদের আমাদের মদের যে একটা নেশা আছে না, এই মদের নেশাটা ছুটে যাচ্ছে। তখন নিত্যানন্দ মহাপ্রভু বলছেন, মদের নেশা থাকবে না রে,
মদের নেশা থাকবে না রে,
থাকবে না রে,
মদের নেশা থাকবে না রে,
আমার এই হরিনাম নিলে ভাইরে মদের নেশা থাকবে না রে,
আমারে হরে নাম নিলে ভাই রে, মদের নেশা থাকবে না রে,
আমার এই হরিনাম নিলে ভাইরে মদের নেশা থাকবে না রে,
হরে নাম নিলে ভাই মদের নেশা থাকবে না রে।
নিলে ভাইরে। এমন অবস্থায় মাধাই এসে কি করছে, বলে বারবারে বলছি মানা, তোরা কথা শুনছিস না। তখন কি করেছেন, ওই কলসির কানা দিয়ে নিতাইয়ের অঙ্গে প্রহার করেছে, ধর ধর করে রক্ত পড়ে যাচ্ছে।
নিতাই আমার রুধিরে ভেসে যাচ্ছেন। নিমিষের মধ্যে সেই সংবাদ গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে চলে গেল। প্রভু আমার দ্রুত বেগে এসে দেখছে নিতাইয়ের অঙ্গ প্রহার করছেন, রুধিরে অঙ্গ ভেসে যাচ্ছেন। বলছে, এ কি, আমার নিতাইয়ের অঙ্গে কে প্রহার করেছে? তার তো আর ইহ জগতে বেঁচে থাকার কথা না। কে আমার নিতাইয়ের অঙ্গ প্রহার করেছে? কোথায় কোথায় আমার সুদর্শন চক্র? এই মুহূর্তে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডকে সার খার। তাই সুদর্শন চক্রকে স্মরণ করেছেন। আর নিতাই আমার কি করেছেন? গৌরাঙ্গ মহাপ্রভুকে জড়িয়ে ধরেছেন। এ কি করো, এ কি করো তুমি, এ কি তুমি করো? আমি বেঁচে থাকতে এমন কর্ম তোমার, এমন আমি হতে দিতে পারি না। কেননা তুমি যে প্রতিজ্ঞা করেছ এই যুগে, এই যুগে তুমি প্রতিজ্ঞা করেছ। কি প্রতিজ্ঞা করেছ? ওরে হাতে অস্ত্র না ধরিব,
আজকাল তো হলেন না কটা বাজার
কাহাকে না মারিব,
সাউন্ড তো না হানমুনি হানমুনি সাউন্ড নাই, হানমুনি বাজার হানমুনি সাউন্ড নাই।
হাতে না ধরিব
যে করে কাঞ্চি দেখেন না বাজার করে।
কাউকে না মারিব, আরে নাম বিলাব জগত ভরিয়া, জগৎ হরি এবার নাম নাম বিলাব, জগৎ ভরি নাম বিলাব, জগৎ ভরি নাম ধরেছ ওরে নাম বিলাব, নাম বিলাব। এই যুগে তুমি প্রতিজ্ঞা করেছ হাতে অস্ত্র ধরবে না, প্রতি তিন যুগে তুমি অস্ত্র ধরেছ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারতম আবর্ধনায় ধর্মস্য তদা দেবানাং সৃজম্মহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি।
অর্থাৎ যখনই যখন ধর্মের গ্লানি হয় আর অধর্মের প্রাদুর্ভাব যখন বেড়ে যায়, তখন আমি ভূপৃষ্ঠে অবতার রূপে অংশগ্রহণ করে থাকি। আর কি কাজ করি? আমার তিনটি মাত্র কাজ। প্রথম কাজ হলো দুষ্টের দমন, দ্বিতীয় কাজ সৃষ্টির পালন, তৃতীয় কাজ ধর্ম স্থাপন। আর এই তিন কর্ম করে আমি আমার স্বধামে করি হে প্রস্থান। আমি স্বধামে চলে যাই। তাই তিন যুগে আমি অস্ত্র ধারণ করেছি। তাই তুমি তিন যুগে অস্ত্র ধারণ করেছো। হ্যাঁ, যারা তোমার দুষ্ট ছিল দুষ্টের দমন করেছ, কিন্তু দুষ্টকে তো ওই তিন যুগে তুমি দয়া করো নাই। তাই এই যুগে আমি তোমার সেই প্রতিজ্ঞা ভঙ্গ হতে দিতে পারি না। বলে তাহলে আমি যে সুদর্শনকে স্মরণ করেছি, বলে বেশ তো, বলে সে তো এসেই গেছে, বলে তাই তো হয়েছে, যা তুমি ভালো করেছো। বলে কি নিত্যানন্দ, আমি তোমার কথার অর্থ কিছুই বুঝতে পারছি না। বলে সব কিছু তুমি বুঝো, কিন্তু বুঝেও না বোঝার ভান করে বসে থাকো। আমরা যেরকম আজকের এই দিনে বুঝেও বুঝে না বোঝার ভান করে বসে থাকি, বৎসরের মাথায় একটি দিন পরিণাম যজ্ঞের অধিবাস, পরের দিন মহোৎসব, সপার্শ্বদে গৌর সুন্দর তার মহন্ত মহারাজ নিয়ে এইখানে দুদিনের জন্য আসবে। আর আমরা যারা পাড়া প্রতিবেশী আছি, এতক্ষণ হয়তো কেউ কেউ আমরা কাঁথা গায়ে দিয়ে, মাথায় হাত দিয়ে অথবা কম্বলের নিচে শয়ন করে আছি।
এখানে কান্দা লইতে জন্য আইয়ে না।
এই যে মায়া আমাদেরকে এমন ভাবে ঘিরেছে, প্রভু এসেছে আমাদের দ্বারে, আমাদের গ্রামে, আমাদের নিকটে, আমাদের মন্দিরে, আমাকে উদ্ধার করার জন্য, আমাকে কৃপা দান করার জন্য। আর আমি আমি কোথায়? এ হলো মায়াবদ্ধ জীবের কারখানা। আর একে তো মায়া, প্রভু বলেছেন তবে সাগনাময় মম মায়া দুরত্যয়া। আমার দৈবী শক্তি মহামায়া এতই দুস্তরা, মানব তো দূরের কথা, দেবতারা পর্যন্ত এই মহামায়ার কবল থেকে রক্ষা পায় না। শ্রীগীতায় বলেছেন, বলেছেন না এই শ্লোকটা শ্রীগীতার ভগবান শ্রীকৃষ্ণের অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ তানি মুখানিসৃত বাণী, দৈবী এষা গুণময়ী মম মায়া দূরত্বয়া। এই কথা শ্রবণ করে অর্জুন বলছেন, একই সর্বনাশ, তোমার মহামায়া যদি এরকম দূরস্থয়া, এরকম দুস্তরা হয়, তাহলে জীবের গতি কি হবে? ওরে জীবের গতি কি হবে?
কি হবে?
আমার জীবের গতি কি হবে?
জীবের গতি কি হবে?
এরূপ হলে জীবের গতি কি হবে?
মহামায়া হলে জীবের গতি কি হবে?
আহা, জীবের গতি কি হবে?
জীবের গতি কি হবে?
তোমার মোহ মায়া এরূপ হলে ওরে জীবের গতি কি হবে? মোহ মায়া জীবের গতি কি হবে? অর্জুন বলছে, হে হে প্রভু, হে সখা, তোমার মোহমায়া যদি এরকম অবস্থা হয় তাহলে জীবের কি অবস্থা হবে? কি করে জীব তোমার কাছে যাবে? কি করে জীব উদ্ধার পাবে? তখন পরবর্তী লাইনটা, আগের লাইনে বলেছেন মহামায়া তিরস্কার, পরবর্তী লাইনে কি বলেছেন? মামে ভজ প্রপদ্যন্তে, মামে ভজ প্রপদ্যন্তে মায়ামে তাম বলো নিতাই গৌর প্রেমানন্দে। মামে ভজ প্রপদ্যন্তে মানে আমাকে যে ভজনা করবে, যে আমার কথা শুনবে, যে আমার কর্ম করবে, আমি তাকে কি এই মৃত্যুময় সংসার সাগর থেকে, এ মহাসমুদ্র।